টান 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 টানে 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 আগে আগে টানে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সদর থানার পাঁচকুড় এলাকায়। আর এখানে দেখছেন আমরা শাহীওয়াল জাতের কিছু ষাঁড় গরু দেখব, একটি ক্রস ষাঁড় গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আমাদের সাকিব ভাই। সাকিব ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি। সাকিব ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা তো পাঁচকুড় এলাকা, সদর থানা।
জি জি,
আচ্ছা,
মারগ্রাম মারগ্রাম
কি গ্রামটার নাম কি?
মারগ্রাম।
মারগ্রাম।
মারগ্রাম। আচ্ছা, তো এই যে দেখছি এগুলো কতদিন ধরে পালা আসলে?
দুই বছর হচ্ছে।
দুই বছর।
জি,
বাড়ির বিষ দেড় বছর
আচ্ছা, কি বাড়ির বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
কতটুকু ওজন আইডিয়া করছেন আপনি?
এটা প্রায় সাত মনের কাছাকাছি কাছাকাছি।
সাত মনের কাছাকাছি আইডিয়া করতেছেন।
জি,
বয়স কয় দাঁত?
দুই দাঁত।
এটা কেবল দুই দাঁত ফুটছে,
কেবল দুই দাঁত ফুটতেছে। আচ্ছা, মানে আগে গত কুরবানিতে দাঁত হয়নি দেখে বিক্রি করেন নাই।
বিক্রি করা হয় না।
আচ্ছা,
এটা এখনো তো কিছু হয় নাই, এটা আরো তৈরি হবে সামনে।
এখনো কিছু হয় নাই, আরো
এখনো মানে তৈরি মনে করেন যে যে হিসাবে অনেকে গরু তৈরি করে এই হিসাবে কেবল দুই দাঁত যখন ওর, এই কিন্তু ওই হিসাবে তৈরি হয় নাই, আরো তৈরি হবে যখন চার দাঁত বা ছয় দাঁতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরো তৈরি হবে। আচ্ছা আচ্ছা, জাতটা কি বলছেন আপনি? এটা এটা একটু
এটা শাহীওয়াল আর গিরের মধ্যেই আর কি।
হ্যাঁ একটু ক্রস আছে নাকি?
হ্যাঁ, একটু খরচ আছে।
কানগুলো তো চমৎকার, লম্বা।
হ্যাঁ, কানগুলো বিশাল আর কি। এটা তো মেন গিরের থেকেই আসে আর কি।
হুম, গিরের থেকেই আসে। পাগুলো দেখে নেই। এটা কি বাড়ির বাচ্চা ছিল না?
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। চমৎকার গরুটি। এটা এক পাশ দেখলাম আমরা, আরেক পাশটা দেখে নেই। এই যে দেখছেন, ওই বাবা, আসলে বাসা থেকে প্রথম বাইর করছেন,
বাসা থেকে আজকে প্রথম বাইর হয়েছে এরকম, প্রথম বাইর হয়েছে আর কি বাইরে, না হলে গোয়াল ঘরে বান্ধা ওইভাবে বান্ধা থাকে।
ওইভাবেই বাঁধা থাকে।
জি,
আস্তে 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 খেলতেছে,
মাটি পাইলে একটু লাফালাফি করবেই।
করবে। আচ্ছা, এটা একটা না?
জি, আরেকটা এই
আর আর কোনটা?
আর এই যে রেড বহমা,
পাশে আছে,
এটা হচ্ছে রেড ব্রাহ্মা।
রেড বহমা।
এটার বয়স কেমন?
এটারও কেবল দুই দাঁত,
না না, এটা দাঁত নেই, না দাঁত হবে
দুই দাঁত।
দাঁত হয়নি এখনো?
না,
আচ্ছা, এখনো দাঁত হয়নি। এটা বাড়ির বাচ্চা,
এটাও বাড়ির বাচ্চা,
এটাও বাড়ির বাচ্চা, মন্ডি।
রেড বহমা। এই ছিঁড়ে যাবি।
রেড ব্রাহ্মা বলছে দর্শক দেখছেন। চমৎকার গরুটি আসলে আমরা দেখছি, এখনো দুই দাঁত হয়নি গরুটির।
এটা ও দাঁত।
যখন দাঁত হবে তখন কিরকম হবে আসলে, এখনই তো প্রায় চার মণ প্লাস আছে মনে হয়।
না না না, পাঁচ মনের উপরে,
পাঁচ মনের উপরে।
ওই তো চার মণ প্লাস আমি ধরছি আর কি।
পাঁচ মনের উপরে আছে।
লম্বা, অনেক লম্বা, দাড়ি লম্বা, কানগুলা দেখছেন, মাথাটা দেখছেন আপনারা।
হ্যাঁ, দাড়ি লম্বা আছে।
শিং হবে না এটা।
আচ্ছা, এটা একটা। আরেকটা
আরেকটা এদিকে আছে ফ্রিজিয়ান।
আর একটা এই যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, দেখি, এটা হচ্ছে ফ্রিজিয়ান একটা বাছুর। আসলে বাছুর যেহেতু এটার এখনো দাঁত হয়নি এবং পুরা দেখছেন ও খেলছে। Sakib ভাই একটু এদিকে আসো। এটা এটা তো দাঁত হয়নি, দাঁত হয়নি।
না, এটা দাঁত না।
হ্যাঁ, কয় মাস হতে পারে বয়স তাহলে?
এটা ভাই এক বছর দেড় বছরের মতন হচ্ছে।
দেড় বছরের মতো হচ্ছে।
জি,
আনুমানিক তো এটাও প্রায় কাছাকাছি পাঁচ মনের, পাঁচ মনের কাছাকাছি মাংস এখনই হবে।
কাছাকাছি। জি,
এটা হচ্ছে বাড়ির বাচ্চা। আপনারা দেখছেন গরুগুলোকে, চমৎকার গরু এবং খোলামেলা পরিবেশে রয়েছে। তাহলে এটা একটা আমরা দেখলাম, পাগুলো একটু ভালোভাবে দেখায় দিই দর্শকদের। আর এই যে শিং মাথাটা আপনারা দেখছেন, এটা একটা।
জি,
আচ্ছা, তারপরে আমরা ওইখানে যাই। এই যে এখানে আরেকটি, এমনি ঠান্ডা,
এমনি ঠান্ডা,
কঠিন কথা।
হ্যাঁ
হ্যাঁ, দুটো করে একদম খুব শান্ত হয় না।
বাড়ি থেকে বাইর হয় না তো, এই কারণেই সমস্যা।
হ্যাঁ, এই জন্য একটু ডিস্টার্ব।
হয় না, ফার্স্ট এই দুটো কঠিন শান্ত হয়।
আচ্ছা, এটা একটা দেখলাম। তারপরে আর আরেকটা হচ্ছে এইটা।
তারপরে আরেকটা
দর্শক, যে এখানে আরেকটি আছে। এই হচ্ছে আপনার তিনটি গরু। আমরা একটু দাম সম্বন্ধে জানতে চাই সাকিব ভাইয়ের কাছ থেকে। সাকিব ভাই, আচ্ছা, কেমন আসলে এগুলো আপনারা দাম রেখেছেন, নির্ধারণ করেছেন কি আসলে?
জি ভাই, আসলে নির্ধারণ দাম আমাদেরকে এদিকেও দাম বলছে, ঠিক আছে।
আচ্ছা, নির্ধারিত কোনো দাম?
তারপরে নির্ধারিত আমরা কোনো এখনো দাম ফিক্স করিনি।
হ্যাঁ
তারপরে আলোচনা সাপেক্ষে যার সাথে আর কি কথাবার্তা ভালো লাগবে, যার সাথে মনে না হবে তার সাথেই আর কি, তার কাছেই যাবে, এই চিন্তা ভাবনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনারা বলছেন যে এগুলো যেই কিনুক আলোচনা সাপেক্ষে আপনারা সাপেক্ষে বিক্রি করবেন।
জি, আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
আচ্ছা, তাহলে গরুগুলো আরেকটু আমরা দেখে নিই। দর্শক, এই যে এখানে এটা হচ্ছে রেড ব্রাহ্মা তারা বলছে, যেহেতু শিং হবে না, ওনারা গ্যারান্টি দিয়েছেন যে শিং এটা হবে না, এবং কানগুলো দেখছেন যে চমৎকার।
দর্শকরাই আর কি বলতে পারবে, আসলে দর্শকদের মাঝেই তো মনে করেন যে এটা বুঝা হবে যে আসলে এটাতে কি আছে এগুলোতে।
হ্যাঁ, কি কি আছে, আচ্ছা
জি, তারা আমাদের থেকে আরো বেশি ভালো জানবে।
ভালো জানবে।
জি,
আচ্ছা, এটা একটা গেল। তারপরে এটা এইটা এটা মানে এগুলো বলছেন যে কোনো দাম আপনারা দিচ্ছেন না, আলোচনা সাপেক্ষে আপনারা দিচ্ছেন।
এটা আলোচনা সাপেক্ষে।
আর এটার আপনি বলছেন যে ওজন প্রায় সাত মনের কাছাকাছি আছে।
সাত মনের। জি,
তো তাহলে কন্ট্যাক্ট করবে কিভাবে আপনাদের সঙ্গে?
কন্ট্যাক্ট করার জন্য মোবাইল নাম্বার আছে zero one seven eight seven nine seven zero five double eight.
মোবাইল নাম্বারটা একটু বলেন। হুম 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 এটা হচ্ছে মানে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, মানে চাইলেই আপনারা যোগাযোগ করতে পারবেন।
এই নাম, এইটা হচ্ছে আমার নাম্বার। জি, সব আছে, চাইলেই যোগাযোগ করতে পারবে।
আমরা দেখে নিচ্ছি গরুটিকে আরেকবার। এই যে দর্শক দেখছেন, চমৎকার কালেকশন। তো দর্শক, আপনারা যারা কিনতে চান এই গরুগুলো, তো অবশ্যই আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি এবং ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। তারা গরুর ছবিও দেখাতে পারবে। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।